আমরা বড় একটা আজাদ থেকে মুক্ত হয়েছি আরেকটা আজহাজদের হচ্ছে কে না বসে সে জন্য নেতা বানাতে হবে কাদেরকে তরুণদেরকে কে আপনি তো হুসুকে বাংলা একটা জিগির তুলে দিলে ওইটার পিছনে নেতা বানাবেন তরুণদেরকে মুক্তাকিদের কে হ্যাঁ তরুণদের মধ্যে যদি মুত্তাকি থাকে ওয়েলকাম বা জাজনা আলী মুত্তাকি না কি মামা আল্লাহ আমাদেরকে মুক্তাকি দেন নেতা বানাও কাদের নেতা যু মুক্ত্যাকিদেরকে নেতা বানাতে পারেন তবেই বাংলাদেশ বেঁচে যাবে নতুবা যেই যে ঘুরে ফিরে রেজাল্ট কিছুই পাবে না কেন তার কারণটা বলে দিচ্ছে যদিও কারণটা পলিটিক্যাল বুঝলেন আর সব কথা আমি খোলা বলতেও পারবো না এখন জ্ঞানবান হবাম জায়গা তারা বুঝবেন আটলান্টিকের ওপারের দেশটি পৃথিবীর যে দেশে হাত লাগিয়েছে সে দেশ তার পৃথিবীতে দাঁড়াতে পারে ধ্বংস হয়ে গেছে আটলান্টিকের ওপারের দেশটি হাত দিয়েছিল বাগদাদে ইরাকে সেই ইরাকে এখনো শৃঙ্খলা ফিরে আসে হাত দিচ্ছে লিবিয়াতে এখনো সেখানে গৃহযুদ্ধ চলছে হাত দিয়েছে সিরিয়াতে এখনো সেখানে গৃহযুদ্ধ হাত দিয়েছিল আফগানিস্তানে সেখানে সফল হতে কারণ আফগানের মুসলমানরা নেতা বানাইছে মুক্তাকিদেরকে কোরআন শুনলাম মোতাবেক দিক নির্দেশনা দিয়া দুনিয়ার দুই দুইটি পরাশক্তি রাশিয়া এবং আমেরিকার বিশ তারা ভেঙে দিয়েছে কিন্তু আজ যে তিনটা কথা বললাম তিনটা দেশের কথা ইরাক সিরিয়া তারা সমাধান খুঁজেছে ডেমোক্রেসিতে সমাধান খুঁজেছে জাতিসংঘের কাছে সমাধান খুঁজেছে মন মস্তিষ্ক প্রসূত চিন্তা থেকে এই জন্য আটলান্টিকের ওপারের দেশটির কুপ্রভাব থেকে বেরিয়ে আসতে পারে তাহলে আমাদেরকে হতে হবে আমরা বড় একটা আজাদ থেকে নিমুক্ত হয়েছি আরেকটা আর একটা আজাদা বসে তরুণদের আপনার তো হুসুকে বাঙালি একটা জিগির তুলে দিলে ওইটার পেছনে দূরান নেতা বানাবেন তরুণদেরকে না মুক্তাকিদেরকে হ্যাঁ তরুণদের মধ্যে যদি মুক্তাকি থাকে ওয়েলকাম কোনো সমস্যা নেই সব দায়িত্বে তরুণদেরকে দেওয়া তরুণকে জন্মের পর থেকে সাত বছর বয়স পর্যন্ত মানুষকে বলা হয় শিশু কি বলা হয় সাত বছরের পর থেকে বালেক হবার পর্যন্ত বলা হয় বালক পনেরো বছর পর থেকে সে বালেক আঠারো বছর বয়স পর্যন্ত তাকে বলা হয় কৃষক আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত তাকে বলা হয় তরুণ তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যুবক পঁয়তাল্লিশ পর থেকে পঞ্চান্ন পর্যন্ত প্রৌর এটা কি অর্থাৎ যুবকের উপরে 50 পর থেকে বার্ধক্য কথা বলেন এখন যারা সাইকোলজি পৃথিবীতে তারা গবেষণা করে দেখছে যে তরুণদের কিছু পজিটিভ সাইড আছে কিছু নেগেটিভ আছে প্রথম নেগেটিভ সাইড হচ্ছে তরুণ যারা তারা কুইক ডিসিশন নিতে পারে না দুই তাদের সমস্যা হচ্ছে তাদের মনোযোগ যে কোনো বিষয়ে মনোযোগ থাকে তিরিশ সেকেন্ড এক মিনিটের অর্ধেক আরেক দিকে নিয়ে যায় এই জন্য তরুণদের মধ্যে ফেসবুক ব্যবহারের সংখ্যা নিয়ে সারাদিনই ঘষাঘষি করতে হবে এটা দেখলাম এরপর আরেকটা এরপর আরেকটা ফেসবুক টিকটক এইটা এই ঘষাঘষির মধ্যে দিন গেল গেল তার কারণ তারা কোথাও মনোযোগ বশতে পারে না মন যখন স্থির থাকে তার কত সেকেন্ড 30 সেকেন্ড এটা একটা সমস্যা না তিন নাম্বার আছে তরুণদের মধ্যে থাকে প্রবল বিবেকটাকে কম কিন্তু সফল আন্দোলনের তরুণদের কোন বিকল্প নাই কিন্তু ریاসত দুই প্রকার একটা ریاসত সিদ্ধ আর একটা ریاসত পৃথিবীর একটা সে দ্বীনের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া আরেকটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া দল নেতৃত্বের ক্ষেত্রে তরুণরা থাকবে অগ্রসৈনিক কিন্তু নেতৃত্ব দিবে তারা যুবক কিংবা প্রবীণ কথা বুঝতে পারছেন দেখুন বিপ্লবী কাজগুলো তরুণরা করছে কিন্তু নেতৃত্ব দিছে কারা যুবকরা প্রবীণরা সতেরো বছর বয়সে মোহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহ ইসলামের ঝান্ডা নিয়ে এসেছেন এই উপমহাদেশে প্রথম তিনি দখল করেছিলেন দেবুল বন্দর ওই দেবুল বন্দরের বর্তমান নাম তারপর সোমনাথেকে এটা বম্বে কোথায় সোমনাথ উনি এসে প্রথম আঘাত করলেন উপর বয়স ছিল মাত্র সতেরো আমাদের দেশে আমাদের দারিমুজ গজাইছে কত সালে আমরা লিখে রাখি নাই তবে ষোলো সতেরো বছর বয়সে ওনার যখন দারিমুজ গজাইছে তখন তিনি বিজয়ের কেতন উড়াই দিয়েছেন উপমহাদেশ কিন্তু ওনার পক্ষে রাজনৈতিক নেতৃত্ব দেওয়া সুযোগ হয় নাই উনি প্রাসাদ ষড়যন্ত্রের কারণে ওনাকে আবার ফিরিয়ে নেওয়া হয়েছিল বাগদাদে ইরাকে এবং ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে পরবর্তীতে রাজনৈতিক নেতৃত্ব দিলেন কারা সুলতান মাহমুদ ইমাম গাজনীম্মরি এবং কুতুবুদ্দিন আই ব্যাগ তারা এসে এই ভারত মহাদেশে রাজনৈতিক নেতৃত্ব দিলেন তাহলে বোঝা যাচ্ছে বিজয়ের ক্যাপেন উড়িয়ে দিবে তরুণরা আর সেই বিজয়কে হাতিয়ার করে রাজনৈতিক নেতৃত্ব দিতে হবে প্রবীণদেরকে কথাটা কেন বললাম যে এখন বলা হচ্ছে তরুণদের নেতৃত্ব তো যে মানুষগুলো দাঁড়ি পাকছে মুস পেকে গেছে এই লোকগুলোকে বাদ দিলে এটা হিতে বিপরীত হবার সম্ভাবনা আছে আল্লাহ তালা আমাদেরকে ব্যক্তি জীবনে সমাজ জীবনে রাষ্ট্র জীবনে জন মুক্তা দেন নেতা মানা আপনি বলবেন সবাই নেতা হব কেমনে আপনি কি চিন্তা করে দেখেন নাই আপনার পরিবারের আপনি নেতা কথা বলেন যদি আপনার স্ত্রী সতী সতীসাজী হয় আপনার ছেলে মেয়েগুলো দিনদার হয় তো ওই পরিবারের নেতা না আপনি কথা বলেন না আপনি মুক্তাকিদের নেতা হলেন না আপনার স্ত্রী যদি নামাজি হয় কর্তানুশীল হয় হালাল খায় আপনার হুকুম মানে সন্তানগুলো যদি নামাজি হয় শরীয়ত মোতাবেক চলে ওরা মুক্তাকি নাই না আর আপনি যে ওদের পারিবারিক নেতৃত্ব দিচ্ছেন আপনি নেতা না না এটাও একটা অর্থ ওই যে আলমালি না এ আল্লাহ মুখটা কিদের জন্য আমাদেরকে কি বানাও নেতা বানাও ইমাম সুহান দেখুন প্রত্যেক ব্যক্তি যদি ভালো হয় আর তার নেতৃত্বে প্রতিটি প্রত্যেক ভালো মানুষের নেতৃত্বে পরিবারগুলো যদি ভালো হয় সমাজ ভালো হয়ে যাবে ঠিক না কয়েকজন মানুষ মিলে একটা পরিবার অসংখ্য পরিবার মিলে একটা সমাজ আর সমাজের সাংবিধানিক রূপ হচ্ছে রাষ্ট্র ঠিক তাহলে আমরা মানুষ যদি ভালো হই আর প্রত্যেকটা মানুষ যদি তার দায়িত্ব পালন করে পরিবারগুলো ঠিক করতে পারি তাহলে আমাদের সমাজটাও ঠিক হয়ে যাবে সমাজ অনেক বড় জিনিস রাষ্ট্রের সমাজের শক্তি বেশি এই জন্য রাষ্ট্রবিজ্ঞানীগণ বলেন সোসাইটি ইজ গ্রেট দ্যান স্টেট সমাজ হচ্ছে রাষ্ট্র থেকেও বড় শক্তিশালী দেখেন আপনি পৃথিবীতে সাতান্নটি মুসলিম রাষ্ট্র ঠিক না আমরা কিন্তু আলাদা হয়ে আছি বর্ডার দিয়ে কি দিয়ে কিন্তু আমরা যদি মুসলিম ওয়ার্ল্ড চিন্তা করি মুসলিম বিশ্ব চিন্তা করি তখন আর বর্ডারের কোনো বাধা থাকে না ঠিক কিনা আসুন আমরা আমাদের সমাজকে আমাদের রাষ্ট্রকে ঠিক করি আমরা মুত্তাকিগণ কি নেতা বানাই আমাদের মুক্তি হবে আমরা সফলতা লাভ করব এবং যে অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে আপনারা যে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ করতে পেরেছেন জালে মুক্ত বাংলাদেশ করতে পেরেছেন আপনারা এই বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি সুখী সমৃদ্ধ সফল রাষ্ট্রে পরিণত করতে